আজকে বন্ধুরা এই রেলওয়ে স্টেশন থেকে ব্লগ ভিডিওটা শুরু করছি। আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি, ওখানে মানে এমন কিছু জিনিস তোমরা দেখবে যেটা তোমরা এর আগে কখনো দেখোনি, মানে এত সারপ্রাইজিং জিনিস আমি তোমাদের এই ব্লগ ভিডিওতে দেখাবো। আমার সাথে বন্ধুরা দেখতে পাচ্ছ বড় বড় ফেসবুকের ক্রিয়েটর আছে, যেমন এখানে দেখো বন্ধুরা মনোজ ব্লগ দেখতে পাচ্ছ, ওখানে মনোজ ব্লগ, এখানে দেখতে পাচ্ছ মৃণাল কান্তিকর। মৃণালদা কিছু বলবে, কোথায় নিয়ে যাচ্ছ আজকে আমাদেরকে?
আজকে আমরা এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি, সত্যি আমাদেরও গর্বের এবং যিনারা করেছেন ওনাদেরও ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ
তো সেই সেই একটা ভালো উদ্যোগে আমরা আপনাদের দেখানোর জন্য যাচ্ছি এবং আমাদের নিজেদের মনে হচ্ছে যে আমরা যে লাইনে আছি আপনাদের দেখাতে পেরেও আমাদের ভালো লাগবে।
অবশ্যই। হুম অবশ্যই। সো বন্ধুরা বেশি সময় নিচ্ছি না, কারণ তোমরা বেশিক্ষণ ভিডিও দেখতে পছন্দ করো না। মেন জিনিসটা তোমাদেরকে দেখাবো ওখানে গিয়ে। সো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এখন আমরা প্ল্যাটফর্ম বরাবর এগিয়ে যাচ্ছি। এইমাত্র দেখতে পাচ্ছ আমাদের ট্রেনটা স্টেশনে এসে থামলো। এটাই হচ্ছে আমাদের ট্রেন। এই ট্রেনে করে আমরা যাব এবং এখানে কোড দেখতে পাচ্ছ, ট্রেনের কোড। এখানে একজন যাত্রী অপেক্ষা করছে ট্রেনটা কখন ছাড়বে। দাদা ট্রেনটা কখন ছাড়বে?
ট্রেনটা ট্রেনটা বর্তমান একটার সময় ছাড়বে।
হুম হুম হ্যাঁ, কোথায় যাবেন আপনি?
আমি একটু ওয়েটে আছি। আমি আমি এখন বর্তমান শিয়ালদা যাব।
শিয়ালদা যাবেন?
হুম, শিয়ালদা কলকাতা যাবার প্ল্যান আছে।
ও, এটা কি ট্রেন এক্সপ্রেসটার নাম কি?
ট্রেন এক্সপ্রেসের নাম দেখুন, সেখানে লেখা আছে, আমি ঠিক মনে করতে পারছি না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে Nayapur S K H S and platinum express. তোমাদের দেখে কেমন মনে হচ্ছে, এটা কি এক্সপ্রেস না এটা কি অন্য কিছু? এটা হচ্ছে বন্ধুরা স্কুল, এটা কোনো ট্রেন নয়, বুঝছো? এটা হচ্ছে ট্রেনের মতো ডিজাইন করা হয়েছে যে সবাই দেখে বলবে যে এটা কোনো ট্রেন, বাট এটা ট্রেন, এটা স্কুল। একটা আধুনিক নিত্য নতুন পরিকাঠামোতে থ্রি ডি ডিজাইন করা হয়েছে। দূর থেকে দেখলেই মনে হচ্ছে না ট্রেনের মতন, ট্রেনের জানলা বা ট্রেনের কামরা, এমনই মনে হবে বন্ধুরা তোমাদের, কিন্তু এটা ট্রেন নয়, এটা হচ্ছে একটা স্কুল। এবং স্কুলের ডিজাইনটা, স্কুলের পরিকাঠামোটা সম্পূর্ণ আলাদা। এরকম হয়তো তোমরা স্কুল এর আগে কোথাও দেখোনি, বাট আজকে তোমাদের এই নিত্য নতুন স্কুলটাকে দেখানোর জন্য নিয়ে এসেছি। যারা নোবেল পুরস্কার পেয়েছিলেন ওনাদের ছবি দেওয়া আছে, যাতে ছেলেরা অনায়াসে মনে রাখতে পারে। এই ট্রেনের কামরার ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। সো ট্রেনের কামরার ভিতরে এলাম, দেখতে পাচ্ছ কামরার ভিতরে আসতে পুরো স্কুল, স্কুলে এখানে ব্ল্যাকবোর্ড আছে, এখানে ছেলেরা বসবে, ব্রেঞ্চ আছে। এই স্কুলটাকে যে ট্রেনের মতো ডিজাইন করা হয়েছে, এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এছাড়াও বন্ধুরা এখানে দেখো, মানে একজন বালক এবং বালিকার বয়সের সাথে ওজন কত হওয়া উচিত। এছাড়াও এখানে মানুষের জীবনের রক্তের ভিত্তি, মানে বন্ধুরা প্রত্যেকটা ক্লাসের সামনে মানে তাদের এডুকেশান সম্বন্ধে জিনিসগুলো লেখা আছে, যাতে বাচ্চারা অনায়াসে বুঝতে পারে। এখানে এডুকেশান ফিউচার, এছাড়াও এখানে অনেক জিনিস সংরক্ষণ করা হয়েছে। এখন আমি তোমাদের স্মার্ট ক্লাস দেখানোর জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে বন্ধুরা এই স্কুলের স্মার্ট ক্লাস, দেখতে পাচ্ছ?
মানে এমন স্কুল, তোমাদেরও এই স্কুলে পড়তে ইচ্ছে করবে। মানে দেখতে পাচ্ছ প্রতিটা দেওয়ালের চারপাশে নিত্য নতুন আবিষ্কার পেন্টিং করা আছে, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এছাড়াও এখানে দেখতে পাচ্ছ ডিএনএ, এপাশে দেখো বন্ধুরা প্রাণী কোষ, উদ্ভিদ কোষ। সো বন্ধুরা মানে বুঝতে পারছো ছেলেদের পাঠ্যদানকে সহজ করার জন্য স্কুলটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে এই স্কুলে তোমাদেরও অ্যাডমিশন হতে ইচ্ছে করবে। উপরে দেখতে পাচ্ছ বন্ধুরা কাঠের ফ্রেম, যেটাকে টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এখানে কারা থাকবে বুঝতে পারছো? এখানে থাকবে পায়রা। মানে পায়রাগুলো অনেক সময় স্কুলে যেখানে সেখানে বাসা বেঁধে ফেলে, যেখানে সেখানে থাকে। তা
আবার সেই আমরা ট্রেন লাইনে চলে এলাম। এখান থেকে আমরা যাত্রা স্টার্ট করেছিলাম, এখানে এসে আমরা যাত্রাটা শেষ করছি। স্কুলের প্রতিটা অংশে ডিজাইন করা, পেন্টিং করা আছে। যেমন একটা বাচ্চা ছেলেকে অঙ্গনবাড়িতে যেভাবে বাচ্চাকে শেখানো হয়, তেমনভাবে ক্লাস টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের মানে শেখানো হয়েছে বিভিন্ন পেন্টিং করে। মানে কি বলবো, ওখানে মানে পিরিয়ডিক টেবিলও আছে, ওখানে আবার মানে ইংলিশের বিভিন্ন টেন্সের উপরে সমস্ত কিছু আমি দেখলাম। প্রতিটা অংশেই বন্ধুরা পেন্টিং করা আছে। হেডমাস্টারের সাথে আমরা কথা বললাম, মানে কথা বলার মধ্যে একটা মাধুর্যতা, উনার যে মানে আইন শৃঙ্খলাটাকে কীভাবে বজায় রেখে স্কুলটাকে কীভাবে চালাতে হয়, উনার মধ্যে যে কৌশলটা, ওটা সম্পূর্ণ আলাদা। এইরকম যদি হেডমাস্টার প্রতিটা স্কুলে থাকে তাহলে স্কুলের মানে আইন শৃঙ্খলা থেকে শুরু করে স্কুলের পরিকাঠামো থেকে শুরু করে স্কুলের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সবটাই বন্ধুরা উন্নত হয়ে যাবে। আর যে সমস্ত ছেলেরা এমন স্কুলে পড়তে যাবে ওরাও নিজেকে মানে কি বলবো ভাগ্য মনে করবে। সো বন্ধুরা দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।